Hello guys, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে। আজকের ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ টপিক নিয়ে Analysis করব। আজকের টপিক হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ, অর্থাৎ কি ইলেকট্রনিক থিওরি। কেমিস্ট্রির এই অধ্যায় থেকে কিন্তু পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, বিশেষ করে নেট পরীক্ষা বা চাকরি পরীক্ষা বলতে পারো। নেট পরীক্ষায় তো খুব দেয়, আবার চাকরি পরীক্ষাতে পরীক্ষায় এই টাইপসের প্রশ্ন কিন্তু বারবার দেয়। বিক্রিয়া খালি করতে বলে যে বিক্রিয়ায় কী উৎপন্ন হয়। এখানে ইলেকট্রনিক থিওরি বলে দিয়েছে, মানে অধ্যায় হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ, জারণ বিজারণের চ্যাপ্টার তোমরা বুঝতে পারছো, ওখান থেকে প্রশ্ন, ঠিক আছে। এখানে প্রশ্ন করেছে যে জারণ প্রক্রিয়ায় নিস্তড়িত পরমাণুতে ক্লোরিন জলের মধ্যে হাইড্রোজেন সালফার গ্যাস চালনা করা হলে কি উৎপন্ন করবে, এটা প্রশ্ন। জারণ প্রক্রিয়ায় নিস্তড়িত পরমাণুতে ক্লোরিন জলের মধ্যে হাইড্রোজেন সালফার গ্যাস চালনা করলে কি উৎপন্ন করবে? ইলেকট্রনিক থিওরিতে সেটা বলা আছে যে দুটো ইলেকট্রন বর্জন করছে, কারণ আমরা যেহেতু জানি যে যখন বর্জন করবে বা ত্যাগ করবে সেটাকে আমরা বলবো জারণ প্রক্রিয়া বা জারণ পদ্ধতি। এটা আমরা বিজ্ঞানীরা বলে গেছে, সেটা আমরা সেই হিসাবেই বিক্রিয়াটা করব। তা আমরা বিক্রিয়াটা করে দিই আগে। এখানে বলেছে কোন গ্যাস উৎপন্ন হবে বা কী উৎপন্ন, মানে কোন পরমাণু উৎপন্ন হবে, ঠিক আছে। নিস্তড়িত পরমাণুর কথা বলেছে, একটা নিস্তড়িত পরমাণু কেন উৎপন্ন হবে সেটা ওকে বার করতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি H two S plus C L two, ক্লোরিনের সংকেত জলের, কারণ ক্লোরিন জলের মধ্যে এইচ টু এস গ্যাস যখন বিক্রিয়া হচ্ছে তখন উৎপন্ন হবে H C L plus plus. এখানে আমি বিক্রিয়াটা কী করে এলে আমি বলে দিচ্ছি, H H two S plus C L C L two, ঠিক আছে। যখন বিক্রিয়া হচ্ছে এটার সাথে এটা যাবে, অর্থাৎ অর্থাৎ two H C L gas উৎপন্ন হবে, ঠিক আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিড বলতে পারো, ঠিক আছে। H C L, H C L সংকেত হচ্ছে এইচ সি এল বলতে আমরা বলতে পারি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড বলতে পারি বা হাইড্রোজেন ক্লোরাইড বলতে পারি। বিজ্ঞানীরা নামকরণ করেছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রো হাইড্রোজেন ক্লোরাইড, এটা উৎপন্ন হবে। কারণ বিশেষ করে হাইড্রোক্লোরিকের ধর্ম আমরা এটাও বলতে পারি যে হাইড্রোক্লোরিক হচ্ছে ঝাঁঝালো গন্ধযুক্ত হয়, ঠিক আছে, বর্ণহীন হয়, ঠিক আছে, বাতাস বাতাসের চেয়ে কিন্তু ভারী হয় এই গ্যাসটা, ঠিক আছে। জলে জলে খুব দ্রাব্য হয়, মানে জলে দিলে এটা অ্যাসিডের অ্যাসিড অ্যাসিডের মতো কাজ করে, কারণ এইটা এখন এই মুহূর্তে এটা হচ্ছে অ্যাসিড বলতে পারি, ঠিক আছে, এইচ সি এল, ঠিক আছে, hydrogen hydrochloric acid H C L যার সংকেত। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর সংখ্যা হচ্ছে বা আণবিক ভর হচ্ছে ছত্রিশ পয়েন্ট ফাইভ। আমি লিখে দিচ্ছি ছত্রিশ পয়েন্ট ফাইভ, এটার ভর সংখ্যা পয়েন্ট ফাইভ ভর সংখ্যা। এবার বিক্রিয়াটা মেন আমি আসি, এত আমি Analysis করবো না। দেখো এখানে ক্লোরিন জলের মধ্যে হাইড্রোজেন সালফার গ্যাসের যখন বিক্রিয়া হচ্ছে তখন উৎপন্ন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হবে, প্লাস উৎপন্ন হবে। এখানে প্রশ্নতে চেয়েছে কোন পরমাণু তৈরি হচ্ছে, এখানে হচ্ছে এখানে এক্সট্রা আছে এস, অর্থাৎ সালফার পরমাণু কিন্তু তৈরি হবে, ঠিক আছে। কারণ যখন এখানে বিক্রিয়া হবে, বিশেষ করে সাধারণভাবে এখানে বলে দিচ্ছে যে ইলেকট্রন এখানে মাইনাস করছে, দুটো ইলেকট্রন যখন এখানে হচ্ছে ত্যাগ করবে বা বর্জন হয়ে বেরিয়ে যাচ্ছে, ত্যাগ মানে ছেড়ে দিচ্ছে, কারণ দুটো ইলেকট্রন কিন্তু এখানে ছেড়ছে। এখানে আমি বলতে পারি যে দুটো ইলেকট্রন যখন ছাড়ছে তখন তখন সালফার কিন্তু পরমাণুতে কিন্তু পরিণত হবে, not gas, ঠিক আছে। সালফার পরমাণুতে হিসাবে পরিণত হচ্ছে, কারণ সালফার একটা নিস্তড়িত পরমাণু, সালফার নিস্তড়িত পরমাণুর মধ্যে পরিণত হবে এই বিক্রিয়াতে। আর এটা হচ্ছে একটা জারণ বিক্রিয়া, সম্পূর্ণ বিজ্ঞানীরা Analysis করে বলেছে, কারণ বিজ্ঞানীদের বিজ্ঞানীরা যেভাবে Analysis করেছে, ঠিক আছে, বিজ্ঞানীরা এটাই বলেছে বারবার যে গ্রহণ করবে, সরি বর্জন করবে বা ত্যাগ করবে, সেই বিক্রিয়াটাকে আমরা যে বলবো জারণ মানে পদ্ধতি বা বিক্রিয়া। কারণ এখানে বলেছে জারণ মানে জারণ বিক্রিয়ার মধ্যে এটা ঘটবে ঘটনাটা। জারণ প্রক্রিয়া নিস্তড়িত পরমাণুতে ক্লোরিন জলের মধ্যে হাইড্রোজেন সালফার গ্যাস চালনা করলে কি উৎপন্ন করবে? একদম পরিষ্কার ব্যাপার, একদম উৎপন্ন হচ্ছে কি অ্যাসিড উৎপন্ন হচ্ছে, প্লাস উৎপন্ন হচ্ছে পরমাণু। পরমাণুর কথা বলেছে, তার মানে আমরা বলতে পারি যে সালফার পরমাণু কিন্তু উৎপন্ন হবে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে। এটা উত্তর হবে সালফার পরমাণু প্লাস টু এইচ সিএল, অর্থাৎ two H C L hydrogen sulphur বা হাইড্রোজেন বলতে পারি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হবে, প্লাস উৎপন্ন হবে সালফার পরমাণু। এটা হচ্ছে আমাদের main answer. So guys, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর আমি ফের নেক্সট ভিডিও ফিরছি, ঠিক আছে। অসুবিধা হলে কোনো মানে কোনো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, অসুবিধার কিছু নেই, সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে ভিডিও বানাই, ঠিক আছে। আর আজকে এই যে বিক্রিয়াটা করে দেখালাম, এই টাইপসে কিন্তু পরীক্ষায় কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে বারবার, ঠিক আছে। নেট পরীক্ষায় খুব আসে এই প্রশ্নগুলো, চাকরির জন্য এই পরীক্ষায় পরীক্ষায় এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই কেমিস্ট্রির ইলেকট্রনিক থিওরি অর্থাৎ ইলেকট্রনীয় মতবাদের এই যে জারণ বিজারণ মানে চ্যাপ্টার থেকে কিন্তু বহুত প্রশ্ন আসে, তাই বলবো গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ঠিক আছে। ঠিক আছে, তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video. ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে।